বাবা লো, এই কুল গাছটা কত কুল ধরেছে। এ রে ঝুলকা দেখ রে কত কুল ধরেছে, আর আচ্ছা পাকা পাকা। আরে ভেন্ডি ঠিকই বলছি মারি, যা ছেচকি হবে কেন, বড্ড মজা লাগবে খাতে লাগিয়ে। হ্যাঁ রে গাছটা চাপবি? ঠিকই বলছি, দমে কুল পাকা ধরেছে। এ ভেন্ডি আর ঝুলকা কুল পাকা পাড়ে আমাকে দে না দুটি। এ মনে দেখ বাবা বলছে দুটি পাড়িয়ে দে, দেখা পাচ্ছি না গাছটা চাপলে কাঁটা লাগবে। এ কত লম্বা লম্বা কাঁটা আছে। এ ভেন্ডি নাই কাঁটা লাগবে রে। এ আমি সেদিন গাছে চাপে কোনে আমার কত কাঁটা ঢুকিয়েছিল, আমার মায়ে ঘরে আমাকে দমে গাল দিয়েছিল সেদিন, আমি চাপতে নাই পারিব রে ভাই। এ ভেন্ডি দে না, দে মারি দে, দমে খাতে মন করছে, তোকে সন্ধ্যা বেলায় না এক টাকার চকলেট খাওয়াবো। এ ভেন্ডি জানিস কুল গেলা দেখে না মারি জিভটা থেকে লর পড়িয়ে যাচ্ছে। তাহলে শুনেলে ঝুলকা, আমি যদি গাছে চাপি তাহলে মনে এক টাকা দিবে আর তোকে এক টাকা দিতে হবে। হ হ দিব দিব দিব। বাবা রে কি কষ্ট। এ চাপে গেছি। এ ভেন্ডি দাঁড়াই আছি যে পার। এ মনিয়া এত হড়বড়াইস না বলে দিচ্ছি, হ্যাঁ ভাল তোর জন্য আমার গাটায় কাঁটা ঢুকে গেল। এ কাঁটা ঢুকলে তো কি হলো, কেমন এক টাকা পয়সা নিবি তুই সন্ধ্যাবেলায়? এ মনিয়া হ্যাঁ ভাল ভাব ধাচ্ছি ভালো করে লুপ। হ্যাঁ হ্যাঁ দে দে। পাইয়ে গেছি পাইয়ে গেছি, আরো পার আরো পার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হলক বলক করে আমি কাটি গো সারাই, কই এলো গো এ মাই কই এলো গো তোর ছোট জামাই। ই বাবারে কি লাগলো কাঁটাটা। <laughs> ভালো করে কুল গেলা পার রে, তুই যে গোটা গায়ে কাঁটা ঢোকান নিছিস। দাঁড়া রে ঝুলকা, এই ডালটা কম আছে, এই ডালটাকে যাতে দে, এই ডালটা দমে কুল আছে। আরে হ্যাঁ লে লে যা যা যা। এ ঝুলকা এ রে হ্যাঁ দেখ ফাপ ধাচ্ছি, ভালো করে লুপ। হ্যাঁ রে হ্যাঁ দে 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 দে। এ নিয়ে লে। হ্যাঁ রে পাইয়ে গেছি। এ মনিয়া শুনেলে একা কুল গেলা পাড়াই কোনে আমরা দৌড়িয়ে দিব বুঝলি, একা পয়সা টয়সা কিছুই দিব নাই, একা ভুলাই ভুলি গাছটা চাপালে। হ্যাঁ ঝুলকা ঠিকই বলছি, আমিও তো ভুলাই ভুলি পাড়া করাচ্ছি। শুন একে পয়সা টয়সা কিছু দিব না, কুল পাড়া হলেই আমরা ঘর দিকে দৌড়িয়ে দিব। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চুপচাপ থাক চুপচাপ থাক, ইয়াকে পাড়া করাইলি।
মন মানে না মানে না, এই শালা এখানে বড় বড় গাদা গাদা কুল দেখাচ্ছে। না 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 না, এ পাড়ে লিছি।
এ ভেন্ডি লে রে, জলদি জলদি পার, দেরি হচ্ছে রে।
দাঁড়া ঝুলকা, কত কষ্ট পাচ্ছি দেখ না, কত কাটা ঢুকে যাচ্ছে গাটাই। আমার মাই আমাকে দমে মারবে কাজকু। এ ভেন্ডি নাই মারবে, আমি বলে দিব কাকিকে, বলবো ভেন্ডিকে মারিও না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, লে লে। বলি এ ঝুলকা লে রে ধর, এক গাদা কুল পেয়ে গেছি।
এ ভেন্ডি আমাকে আগে দে, আমি তো কাকে বলেছি।
না রে ভেন্ডি, আমাকে আগে দে, মইনাকে আগে দিস নিয়া, আমাকে দে বোকা। না রে ঝুলকা, তোকে আগে দিয়া যাবে নাই, মইনাকে আগে দিতে হবে। বল না কেন, ও আমাকে আগেই বলেছে এক টাকা পয়সা দিব, তুইও দিবি, তবে ও আগে আগে দিতে হবে রে, ও নাহলে কেন দিবে। হ্যাঁ তা ঠিক আছে, দে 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 দে।
এ মনিয়া লে ধর। হ্যাঁ হ্যাঁ দে দে দে, এই নিয়ে লে। <laughs> আমার দমে কুল পাকা হয়ে গেল, আমি এবার ঘরে যাই এখানে ছেচকি করে খাবো। <laughs>
বলি এ ঝুলকা লে রে ধর। হ্যাঁ রে ভাই, দে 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 দে। হে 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 হে, পাই গেছি পাই গেছি, এবার গাছটালা নামছি আমি। হ্যাঁ হ্যাঁ নাম নাম।
এ আমার কলফি রানী চকোবার, তোকে মিস করছি বারে বার। এ আমার কলফি রানী চকোবার, তোকে মিস করছি বারে বার। ও মা গো, বললি গো।
ই বাবা, ভেন্ডি পড়ে হইল কুল গাছ থেকে। এ এবার আমাকে পালাতে হবে, নাইলে দমে গাল দিবে কি আর মাইয়ে।
এ কোমরটা গেল আমার, আমার হাতটা ভেঙে গেল গো। এ মা, এ ঝুলকা লেলা পালা পালা, নালে ইয়ার মায়ে দমে গাল দিবে আমরাকে দেখলে। এ মনিয়া দমে পাচ্ছে, যাইস নি, আমার মাইকে ডাকে দেন একটুকু। তাকে কে কুল গাছে যেতে বলেছিল? আমি পালাচ্ছি।
এ রে ঝুলকা, তুইও পালাবি নাকি রে? তো তোকে ভালে কি করব, আমার গাল খাবার আছে? হ্যাঁ, কেস খাবার নাই, আগে আমি পালাই।
আমাকে সবাই ছেড়ে চলে গেল। তো হ্যালো ইউটিউব ফ্যামিলি রে, দেখছো কেমন করলো আমার সাথে? তো তোমরাকে বলে দিচ্ছি, আরো নতুন নতুন গল্প নিয়ে আসবো তোমাদের জন্য। তো ভিডিওটা একটু দয়া করে সাবস্ক্রাইব করে নাও।